চ্যাটজিপিটি ব্যবহারকালে প্রতি সপ্তাহে আত্মহত্যার ভাবনা জানাচ্ছে ১০ লাখ মানুষ। প্রতি সপ্তাহে ১ মিলিয়নের ১০ লাখের বেশি চ্যাটজিপিটি ব্যবহারকারী এ চ্যাটবটে এমন বার্তা পাঠান, যা সম্ভাব্য আত্মহত্যার পরিকল্পনা বা মনোভাবের স্পষ্ট নির্দেশ বহন করে। চ্যাটজিপিটি নির্মাতা মার্কিন প্রতিষ্ঠান ওপেন এআই গতকাল সোমবার প্রকাশিত এক ব্লগ পোস্টে এ তথ্য জানিয়েছেন। চ্যাটবট কীভাবে সংবেদনশীল আলাপচারিতা পরিচালনা করে তা নিয়ে হালনাগাদ তথ্যের অংশ হিসেবে এ তথ্য প্রকাশ করা হয়েছে। মানসিক স্বাস্থ্য সমস্যার উপর এআই এর প্রভাবের মাত্রা নিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই গবেষণা প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এটিই সবচেয়ে সরাসরি কোনো বক্তব্য। ওপেন এআই জানান, আত্মহত্যার মনোভাব এবং এ সম্পর্কিত তথ্য ছাড়াও প্রতি সপ্তাহে সক্রিয় ব্যবহারকারীর প্রায় ৭%, প্রায় ৫,৬০,০০০-এর জন্য চ্যাটজিপিটির সঙ্গে কথোপকথনের মনোরোগ বা উন্মাদনা সংশ্লিষ্ট মানসিক স্বাস্থ্যের জরুরি পরিস্থিতির সম্ভাব্য লক্ষণ প্রকাশ করে। প্রতি সপ্তাহে চ্যাটজিপিটি ব্যবহার করেন প্রায় ৮০০ মিলিয়ন, অর্থাৎ ৮০ কোটি মানুষ। ব্লগ পোস্টে সতর্ক করা হয়েছে যে কথোপকথনগুলো শনাক্ত বা পরিমাপ করা কঠিন এবং এটি একটি প্রাথমিক বিশ্লেষণ। ওপেন এআই সম্প্রতি এক কিশোরের পরিবারের কথা মামলার পর নজরদারির মুখে রয়েছে। এই কিশোর চ্যাটজিপিটির সঙ্গে দীর্ঘ সময় চ্যাট করার পর আত্মহত্যা করেছিল। এছাড়া যুক্তরাষ্ট্রের ফেডারেল ট্রেড কমিশন এফটিসি গত মাসে ওপেন এআই সহ এআই চ্যাটবট তৈরি এছাড়া যুক্তরাষ্ট্রের ফেডারেল ট্রেড কমিশন এফটিসি গত মাসে ওপেন এআই সহ এআই চ্যাটবট তৈরির সংস্থাগুলোর উপর এক বড় তদন্ত শুরু করেছে। এসব পদক্ষেপের লক্ষ্য শিশু ও কিশোরদের ওপর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবটগুলোর নেতিবাচক প্রভাব পরিমাপ করা।